আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দু হাজার পঁচিশ সালের বই কৃষি শিক্ষা বইয়ের তোমাদের তৃতীয় অধ্যায় থেকে কৃষি ও জলবায়ু একানব্বই পৃষ্ঠায় অনুশীলনী প্রশ্নগুলো সমাধানগুলো দেখবো আমরা। বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো সমাধানগুলো দেখব। আচ্ছা, বহু নির্বাচনী প্রশ্ন এক নাম্বারটা দেখো, বিরূপ পরিবেশে ফসল উৎপাদনের পূর্বশর্ত কোনটি? এটা হচ্ছে ক নাম্বারটা হবে উপযোগী ফসল নির্বাচন। দুই নাম্বারটা, খুলনা বাগেরহাট অঞ্চলে রোপা আমনের জনপ্রিয় জাত কোনটি? এটা হচ্ছে দিশারি, খ নাম্বারটা হবে। আচ্ছা, জলবায়ু পরিবর্তন জনিত কারণে আমাদের দেশে ফসল উৎপাদনে কি হয়? এখানে হচ্ছে খ নাম্বারটা হবে, ঠিক আছে, এক এবং তিন এই দুটি মিলে আনসার হবে খ নাম্বারটা। তো তারপর দেখো এখানে বলছে যে হেলোফাইটস জাতীয় উদ্ভিদ কোনটি? এটা হচ্ছে তোমার কেওড়া, গ নাম্বারটা হবে। একটা উদ্দীপক দেখতে পাচ্ছ যে তাহের মিয়ার বাড়ি নেত্রকোনা জেলায়। তো আমন মৌসুমী ধানের বৃদ্ধির প্রাথমিক পর্যায়ে দশ থেকে পনেরো দিন পানির নিচে থাকায় আশানুরূপ ফলন পান না। আবার পাহাড়ি ঢলে প্রায়ই সময় পাকা বোরো ধান তলিয়ে যায়। তাহের মিয়া আমন মৌসুম এ কোন জাতের ধানের চাষ করলে আশানুরূপ ফলন পাবেন? এটা হচ্ছে তোমাদের ব্রি ধান একান্ন, ঠিক আছে, খ নাম্বারটা হবে। আর বোরো মৌসুমে পাকা ধান নষ্ট না হওয়ার জন্য তাহের মিয়ার উচিত সঠিক সময়ে চারা রোপণ করা, ব্রি ধান আঠাশ ও ব্রি ধান পঁয়তাল্লিশ জাতের ব্যবহার করা, এক এবং দুই, এক নাম্বারটা আনসার হবে। তো এরপর দেখো সৃজনশীল নাম্বার এক, তো সুজিত বাবুর বাড়ি সমুদ্র উপকূলবর্তী সাতক্ষীরা জেলায়। তিনি আবাদি জমিতে স্থানীয় জাতের ধান চাষ করে উৎপাদনে ব্যর্থ হন। এরপর কৃষি কর্মকর্তার পরামর্শে বিনা ধান অর্থাৎ আঠারো চাষের সিদ্ধান্ত গ্রহণ করেন। তো একদিন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক প্রদর্শিত তথ্যচিত্র দেখে তো সুজিত বাবুর লবণাক্ততা সহায়ক বিভিন্ন ফসলের চাষ সম্পর্কে অনেক তথ্যই জানতে পারলেন। লবণাক্ত সহিষ্ণু ফসল কাকে বলে? তখন আমরা আনসারটা দেখি। যেসব ফসল বিভিন্ন মাত্রার লবণাক্ততা সহ্য করতে পারে সেসব ফসলকে লবণাক্ত সহিষ্ণু ফসল বলে। খ, তাপমাত্রা কিভাবে কৃষি উৎপাদন ব্যাহত করে ব্যাখ্যা করো। তাপমাত্রা হলো ফসল উৎপাদনের প্রভাব বিস্তারকারী অন্যতম জলবায়ুগত উৎপাদন। তো বীজ বপনের পর মাটির তাপমাত্রা হ্রাস পেলে বীজের অঙ্কুরোদ্গম ভালো হয় না। তো ফসলের দৈহিক বৃদ্ধির সময় তাপমাত্রা হ্রাস পেলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। এছাড়া তাপমাত্রা হ্রাস বৃদ্ধিতে ফসল বিভিন্ন পোকা ও রোগে আক্রান্ত হয়। এভাবে তাপমাত্রা কৃষি উৎপাদনে ব্যাহত করে। গণবার সুজিত বাবুর সিদ্ধান্তটি সঠিক কিনা তা ব্যাখ্যা করা। তো সুজিত বাবুর সিদ্ধান্ত ছিল বিনা ধান আঠারো দুঃখিত আট চাষ করা। তো সুজিত বাবুর বাড়ি সমুদ্র উপকূলবর্তী সাতক্ষীরা জেলায়। তো জলবায়ু পরিবর্তনের কারণে দেশের দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় এলাকার লবণাক্ততার মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। উপকূলীয় অঞ্চলে ঝড়, জলোচ্ছ্বাস, প্রবল জোয়ার ফলে সৃষ্ট বন্যায় সরাসরি লবণাক্ত পানি দ্বারা জমি ডুবে যাওয়ার মাটিতে লবণের পরিমাণ বেড়ে যায়। আবার শুষ্ক মৌসুমে পানির বাষ্পীভবনের মাধ্যমে মাটির নিচে লবণ উপরে উঠে আসে। উপকূলীয় এলাকায় ধান উৎপাদন করতে হলে উন্নত জাতের ধান চাষ করতে হবে বা যা লবণাক্ততা সহিষ্ণু। এসব জাতের ধানের গাছ কোষের রসপুষ্টি বজায় রেখে মাটি থেকে প্রয়োজনীয় পানি শোষণের মাধ্যমে লবণাক্ত পরিবেশে নিজেকে টিকে রাখতে পারে। এসব লবণাক্ততা সহনশীল জাতির মধ্যে একটি হলো বিনাধান আট। ঠিক আছে, এ জাতটির জীবনকাল একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন। লবণাক্ত এলাকায় এই জাতটি চাষ করে হেক্টর প্রতি প্রায় পাঁচ টন ধান উৎপন্ন করা সম্ভব। কাজের সুজিতবাবুর বিনা ধান আট চাষের সিদ্ধান্তটি সঠিক। গণপাটা সুজিতবাবুর এলাকায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কার্যক্রম মূল্যায়ন করা। সাতক্ষীরা জেলা বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত। এই অঞ্চলের মাটিতে লবণাক্ততার প্রভাব বেশি। জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বৃদ্ধি ও কম বৃষ্টিপাতে লবণাক্ততা বৃদ্ধির দ্বারা আরও বাড়ছে। তো বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির ফলে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাওয়ার নতুন করে আরও অনেক এলাকায় লবণাক্ততা ছড়িয়ে পড়েছে, ফলে জমির উর্বরতা নষ্ট হচ্ছে। তারপরে তুমি এখানে মোটামুটি এই পর্যন্ত লিখে দিবা, ঠিক আছে। আচ্ছা, আমরা দুই নম্বর সৃজনশীল চলে যাই। চিত্রার বাবা নিয়মিত চট্টগ্রামে হালদা নদী থেকে মাছের ডিম সংগ্রহ করে বিক্রি করে আসছেন। কিন্তু এবছর চিত্রার বাবা আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস নিয়ে বললেন, নির্দিষ্ট সময়ে কার্পজাতীয় মাছের ডিম সংগ্রহ করা সম্ভব হবে না, ফলে আয় রোজগার কমে যাবে। তিনি এলাকায় মৎস্য সপ্তাহ চলাকালে শোভাযাত্রা ও তথ্যচিত্রের মাধ্যমে মৎস্য সম্পদ কমে যাওয়ার কারণ জানতে পারেন। আবহাওয়া কাকে বলে? তো আবহাওয়া কাকে বলে আমরা উত্তরটা দেখি এখন। কোন স্থানে তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, সূর্যীকরণ, বায়ুর চাপ, কুয়াশা প্রভৃতির দৈনিক সামগ্রিক অবস্থানকে আবহাওয়া বলে। খ নাম্বার, পরিবেশের বিরূপ প্রতিক্রিয়ার একটি ক্ষতিকর দিক ব্যাখ্যা করো। পরিবেশের বিরূপ প্রতিক্রিয়ার একটি ক্ষতিকর দিক হলো খরা। শুষ্ক মৌসুমে একটানা বিশ দিন বা তার অধিক দিন কোনো বৃষ্টিপাত না হলে তাকে খরা বলে। তো এটি একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। এতে উদ্ভিদ দেহের প্রয়োজনীয় পানির ঘাটতি দেখা যায়, ফলে শতকরা পনেরো থেকে নব্বই ভাগ ফলন ঘাটতি হয়ে থাকে। তো খরার ফলে মাটির উর্বরতা কমে এবং পরিবেশের বৃক্ষশূন্য হয়ে পড়ে। গণবা, চিত্রার বাবার ডিম সংগ্রহ করতে না পারার কারণ ব্যাখ্যা করো। চিত্রার বাবা নিয়মিত হালদা নদী থেকে মাছের ডিম সংগ্রহ জলবায়ু পরিবর্তনের কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে। জলবায়ু পরিবর্তনের বৃষ্টিপাতের ফলে নদীর পানি কমে যাচ্ছে, ফলে ছোট বড় প্রজননক্ষম মাছ ধরা পড়েছে, বড় মাছের ডিমের পরিপক্কতা এগিয়ে আসছে। অন্যদিকে বৃষ্টিপাত শুরু হওয়ার সময় দিন দিন পিছিয়ে যাচ্ছে। এতে করে মাছের শারীর শারীর বৃদ্ধি ও অবস্থার সাথে বৃষ্টিপাতের সময় অমিল হচ্ছে, ফলে ডিম পাওয়ার সম্ভাবনা কমে আসছে। তাপমাত্রা বৃদ্ধির ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে, ফলে লবণাক্ততাও বেড়ে যাচ্ছে। এতে সুস্বাদু পানির মাছের প্রাকৃতিক প্রজনন ও বিচরণের ক্ষেত্রে নষ্ট হয়ে যাচ্ছে এবং কমে যাচ্ছে। ঠিক আছে, অভ্যন্তরীণ মুক্ত জলাশয় যেমন নদী জল জলবায়ু, ঠিক আছে, সকল পরিবর্তনের কারণে মাছ চাষ স্বাভাবিক প্রজনন বিচরণ ব্যাহত হচ্ছে। অতএব উপরোক্ত কারণে চিত্রার বাবার পক্ষে মাছের ডিম সংগ্রহ করা সম্ভব হচ্ছে না।
উদ্দীপকে উল্লিখিত শোভাযাত্রাটি কৃষি উৎপাদনের বৃদ্ধিতে কিরূপ প্রভাব ফেলবে বিশ্লেষণ করা। উদ্দীপকে চিত্রাবাবা এলাকা মৎস্য সপ্তাহে চলাকালে শোভাযাত্রা ও তথ্যচিত্রের মাধ্যমে মৎস্য সম্পদ যে জলবায়ু পরিবর্তনের কারণে হুমকির মুখে তা জানা হয়ে জানানো হয়েছে। তারপরে এখান থেকে লিখে দিব, জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট বিভিন্ন প্রাকৃতিক প্রতিকূল হতে রক্ষা পাওয়ার জন্য মৎস্য চাষের বিভিন্ন অভিযোজন কলাকৌশল সম্পর্কে জানা জানা প্রয়োজন। এখান থেকে তারপরে এগুলো লিখে দিবা, ঠিক আছে? এখানে এ পর্যন্ত লিখে দিতে পারো। আচ্ছা, আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী হচ্ছে আমরা চতুর্থ অধ্যায় থেকে দেখবো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।